ও, হাত দিলে না চালু হয়ে গেল, কোনো সুইচ মুইচ কিচ্ছু দেওয়া লাগবে না।
এই দেখেন, হাত দিলাম, এটা অটো সেন্সর, এই যে সুইচ দিলাম, এই যে সুইচ দেওয়া লাগবে না, শুধু লাইন থাকলে হইছে।
ভেজা ভেজা হাত এখানে ধরলেই শুকিয়ে যাবে।
শুকাই যায়। দেখেন হাতে পানি দেখছেন না, এই পানি কি পরিমাণ শীত, টিস্যু দিয়ে মসলাম হাতটা ধরেন সাপোজ, কিন্তু ঠান্ডাটা তো আর গেল না, ঠান্ডা গেল না।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা গেল না। হ্যাঁ,
এই যে পানি কোনায় কেন আছে দেখেন, এই যে সেকেন্ডের ভিতরে আমার কিন্তু হাতটা কিন্তু এই যে শুকাই দিছে, এই দেখেন সেকেন্ডে এই বাজে সেই বাসটা কিন্তু নাই এখন থেকে, বাসটা কিন্তু গেছে।
হুম হুম। ঠান্ডার কারণে যে চামড়া শুকিয়ে থাকে বা ভাঁজ হয়ে যায়, সেটা কিন্তু থাকবে না।
এই যে দেখছেন হ্যান্ড এয়ার, এটা হচ্ছে হ্যান্ড এয়ার লোটাস কোম্পানি, এই যে লোটাস কোম্পানি, এরকম জাস্ট আপনার দেওয়ালে ফিটিং করা থাকবে, লাইন দেওয়া থাকবে, শুধু যাবেন আর হাতটা দিবেন,
আচ্ছা, হ্যান্ড ড্রায়ার এটা। আচ্ছা, লোটাস। হুম, ওয়াশরুম থেকে বা কিচেন থেকে ভেজা হাত নিয়ে আসলেন, এখানে হাতটা ধরলেন, শুকিয়ে গেল।
হাত শুকাই, ইনস্ট্যান্ট হাত শুকাই, কিচ্ছু দিতে হবে না,
কোনো সুইচও দিতে হবে না, আপনার সেন্সরের মাধ্যমে হাত ঢুকিয়ে দিয়েছেন, চালু হয়ে গেছে, আবার হাত সরায় নিয়ে আসবেন, ওটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
আবার অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হবে হ্যান্ড ড্রায়ার, তাই তো?
এটা হচ্ছে hand dryer, automatic hand dryer Lotus, কোনো সাইড এফেক্ট নেই, রিল্যাক্স, নিশ্চিন্তে ইউজ করতে হয়।
Automatic hand dryer. ভাই, আবার হাতের ত্বকের কোনো সমস্যা হবে না তো? আচ্ছা,
এটার ভিতরে একটা হিটার ইউজ করা হয়েছে 1800 ওয়াটের মাত্র, 60 সেকেন্ড পর পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
1800 ওয়াটের। ও, 60 সেকেন্ড পর পর আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
আপনার বন্ধ করতে হবে না, চালু করতে হবে না, আপনি হাত দিছেন 1 মিনিট চলছে, 1 মিনিট পর অটো বন্ধ হয়ে গেছে, অটো বন্ধ হয়ে যাবে।
অটো বন্ধ হয়ে যাবে। আর আপনি হাত সরায় নিয়ে আসলে তো সাথে সাথেই বন্ধ হবে,
না, হাত সরাই নেওয়ার পর সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তো এটা হলো লোটাস ব্র্যান্ডের হ্যান্ড ড্রায়ার।
হ্যান্ড ড্রায়ার এটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার বলছে, নাম্বার যোগাযোগ করলে হবে।
হুম হুম,
আর এগুলা মূলত ইউজ করে কোথায় কোথায়, বিশেষ করে রেস্টুরেন্ট যেটা আছে, শীতকালে কিন্তু রেস্টুরেন্ট অথবা বাসা বাড়ির কিচেনে মা বোনদের কিন্তু অনেকে যারা ঠান্ডার জনিত সমস্যা আছে তারা কিন্তু ইউজ করে।
কোথায় ইউজ করে? হ্যাঁ, হুম হুম হুম, জি জি,
অফিস আদালতে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে ওগুলো কিন্তু এগুলো ইউজ করে। যারা এই প্রোডাক্টটি খুঁজছেন, অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, আপনারা অনেক জায়গায় খুঁজতে থাকেন যে পাইতেছেন না, আমাদের রিভিউটা দেখেন, আমাদের কাছে কিন্তু এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা হিউমিডিফায়ার লাগবে, হ্যান্ড এয়ার লাগবে অথবা এয়ার পিউরিফায়ার লাগবে, এই ধরনের যত প্রোডাক্ট যেগুলো আপনার বাইরে পাচ্ছেন না, আমাদের কাছে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সচরাচর ইউজ করা হয় রেস্টুরেন্টে, অফিস আদালতে, অথবা দেখা যায় কি বড় বড় পাবলিক যে টয়লেট গুলো আছে, পাবলিক টয়লেট এগুলো কিন্তু ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
তাছাড়া আমি বলবো বাসা বাড়িতে আপনারা ইউজ করেন, আমাদের মা বোনের যারা আছে দেখা যায় কি ওই যে বারবার ওই যে ইয়াটা করতে হয় আপনার তোয়ালে দিয়ে, এই তোয়ালে দিয়ে গেলাম, টিস্যু দিয়ে পানিটা টিস্যু নিয়েছে, কিন্তু আমার হাতের যে ঠান্ডা ভাবটা কিন্তু আমার সারাইতে পারে না।
তোয়ালে দিয়া বা টিস্যু দিয়ে হাত মোছার। হুম হুম হুম
আপনি জাস্ট এরকম একটা থাকলেই হয়েছে, এনাফ।
হুম হুম, তাহলে এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে ভাই?
এটা 1 বছরের আপনার কয়েল গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। দামটা বলে দিচ্ছি, এটা আমাদের মার্কেট প্রাইস লোটাস কোম্পানিটা হচ্ছে ৫,৫০০ টাকা, সব থেকে দামি প্রোডাক্ট লোটাসে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা লোটাস।
আজকে ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ৪৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি চার্জ আবার ফ্রি। আচ্ছা, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। তো যদি কেউ দোকানে এসে চায়, দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97, Miyako Wholesale Zone।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটা হ্যান্ড ড্রায়ার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই হ্যান্ড ড্রায়ারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।